ও মা গো, আর পাচ্ছি না, আর পাচ্ছি না।
একই পরাণ, কি হলো?
আর বলো না পরেশ, গত সপ্তাহ থেকে জ্বর আমার, তার সাথে কাশিও আছে, শরীরটা খুব দুর্বল। আর কি করবো পরেশ, বাড়িতে দুই দুটো অকর্মার ভাই রয়েছে, সে শুধু বাড়িতে বসেই থাকে, এর জন্য তো আমাকে মাঠে নামতে হয়।
আচ্ছা পরাণ, এখন তুমি বাড়ি যাও।
আমার এখন বাড়ি গেলে হবে না, এখন অনেক কাজ বাকি আছে। দুদিন পর বর্ষাকাল নামবে, এর জন্য এই দুদিনের ভিতরেই সব কাজ করে নিতে হবে।
দাদা আসুক আগে।
পঞ্চাশ টাকা নেবো, দুজনে ভাগ করে নেবো।
দাদা তুমি তাড়াতাড়ি মাঠের দিয়ে চলে আসতে।
আমার শরীরটা খুব খারাপ, মনে হয় বেশি দিন বাঁচবো না।
দাদা ওইসব আমরা জানি না, আমাদের পঞ্চাশ টাকা দাও, আমরা দুজনে ভাগ করে নেবো।
তুমি কি টাকা দিতে পারবে না?
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোর কতবার বলবো?
এ চল তো চল তো।
হে ভগবান, আমার এই দুই ভাইয়ের একটু শুনতে দাও। এই একটা বুদ্ধি পেয়েছি তো।
কি হয়েছে দাদা, তুমি এখানে শুয়ে আছো?
আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না। আমি মরার আগে তোমাদের কিছু কথা বলতে চাই।
কি কথা বলো বলো।
আমার এই সারা জীবনের সঞ্চয় আমি এই চাষের জমিতে লুকিয়ে রেখেছি, সেটা আমার মনে নেই।
কোথায় লুকিয়েছো দাদা? চল দাদা, আমরা একটা জমিতে খুঁড়তে শুরু করে দিই।
চ। দাদা মাঠ তো পুরো চেষে ফেললাম, ধন সম্পত্তি তো কিছুই পাইলাম না।
আচ্ছা বাড়িতে তোদের একটা জিনিস দিচ্ছি,
চলো।
এই নে মন্ত্রবত বীজ, এটা জমিতে ছড়িয়ে দিবি, যেখানে যেখানে সোনা রয়েছে ওইখানটা সোনার ফসল হবে।
ও দাদা, তুমি তো বলেছিলে চার মাস পরে যেখানে যেখানে সোনা আছে ওখানে সোনার ধান হবে। দেখতে দেখতে তো চার মাস হয়ে গেল, এখানে তো শুধু ধানই হয়েছে, সোনার ধান কোথায়?
ওরে ভাই, তোরা তো শুধু ধান গাছটাই দেখলি, ধানের উপরে যে সোনার ফসল ফলেছে সেটা তো দেখলি না। দেখ সব গাছে কিরকম সোনার ধান ফলেছে, এগুলো বিক্রি করে আমরা অনেক টাকা পাবো। দেখ ভাইরা, আমি হয়তো একদিন থাকবো না, কিন্তু এই চাষের জমিটা থাকবে। তোরা এই জমিতে মিলেমিশে চাষ করিস, তাহলে তোদের কোনো অভাব থাকবে না।
দাদা, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি, আমাদের ক্ষমা করে দিও। এবার আমরা মিলেমিশে চাষ করব।